হ্যালো বাজকুল, আমি এখন রয়েছি বাজকুল কলেজ ময়দানে, যেখানে হতে চলেছে বাজকুল উৎসব 2025। পিছনে তোমরা দেখতেই পাচ্ছ এই মেলার যে প্রস্তুতি পর্ব প্রায় শেষ পর্যায়ে প্রস্তুতি পর্ব বলতে পারো চলছে। হাতে মাত্র আর কয়েকদিন বাকি রয়েছে। কবে থেকে শুরু হচ্ছে এই মেলা, তোমরা কিভাবে আসবে এই মেলায়, সব কিছু জানাবো আজকে এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
দোলে মন তার ইশারাতে লাগে ভালো আজকে সারাদিন, খুশিতে যেন মন ভরে যায়।
দেখো বস, তোমাদেরকে প্রথমেই বলে দিই তোমরা এই জায়গায় কিভাবে আসবে। তোমরা যে যেখান থেকেই আসো না কেন, তোমাদেরকে প্রথমে আসতে হবে বাজকুল কলেজ কিংবা বাজকুল যে কলেজ ময়দান, সেই ময়দানের মধ্যে। এবার এখানে তোমরা কীভাবে আসবে, এই সামনে দেখতে পাচ্ছ বাজকুল ব্রিজ, ওভারব্রিজ। এই ওভারব্রিজের নিচ দিয়ে এগরা যাওয়ার যে রাস্তা, এই রাস্তা ধরেই তোমরা 2 মিনিট এগিয়ে গেলে তোমরা ডান সাইডেই দেখতে পেয়ে যাবে বাজকুল কলেজের গেট। এই গেট পেরিয়েই সামনে এগিয়ে গেলেই দেখতে পাবে বাজকুল ময়দান, আর এই ময়দানেই হচ্ছে এই বাজকুল উৎসব। এখানে ঢুকেই তোমরা সামনেই দেখতে পাবে ডান সাইডে এটা প্রাচীরের মধ্যে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইডের সেকশান, সেগুলোই প্রস্তুতি পর্ব চলছে এবং প্রচুর জিনিসপত্র এখানে পড়ে রয়েছে। এবার নিশ্চয়ই তোমরা জানতে চাও এই মেলা কবে থেকে শুরু হচ্ছে। এই মেলা শুরু হচ্ছে 12ই ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত। এবছর এই মেলা পদার্পণ করেছে 15তম বর্ষে। তাই এই মেলা উপলক্ষে তোমাদের সবার রইল আমন্ত্রণ এবং নিমন্ত্রণ। এই মেলার সামনের দিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে তোমরা দেখতে পাবে এই মেলার যে মূল স্টেজ, সেই মূল স্টেজের সামনে একটা বিশাল আকারের কর্মযুদ্ধ চলছে, যেখানে সামনে রয়েছে মূল স্টেজ এবং এখানে চলছে ঘাস ফাস ছেলার কাজ এবং প্রচুর পরিমাণে প্রস্তুতি পর্বর যে মালপত্র, সেই মালপত্র পড়ে রয়েছে। এবং ঠিক ডান সাইডেই তোমরা দেখতে পেয়ে যাবে একটা পুজো মণ্ডপের মতো একটা প্যান্ডেল, যেটা সম্ভবত তৈরি হচ্ছে অফিস ঘর, যেখানে লাগানো হবে কাঁচের মতো আয়নার মতো কিছু জিনিসপত্র। এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে আয়নার মতো, এগুলোই এই প্যান্ডেলের মধ্যে লাগানো হবে। এক দুর্গাপুজোর প্যান্ডেল যেরকম হয় ঠিক সেরকম টাইপের একটা লুক দেওয়া হবে। সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে যেসব দোকানদানিগুলো আসবে সেই দোকানদানের দোকানঘর বাঁধার কাজ চলছে এবং এখানে একটা দোকান চলে এসছে ইতিমধ্যে। এই যে মেশিন ভ্যানে বাঁধা রয়েছে, ঠিক তার বিপরীত দিকে রয়েছে মূল স্টেজ এবং এই যে অফিস ঘর, যেটা পুজো মণ্ডপ টাইপের একটা বানানো হচ্ছে, সেটাই সামনে তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও এই মেলাতে বেশ কিছু প্রদর্শনী হয় সম্ভবত, যেহেতু আমি এই মেলায় প্রথম এসেছি এবছর, আমি অতটা জানি না, কারণ এখানে যেসব জিনিসপত্রগুলো মাটির দেখতে পাচ্ছি সেগুলো এই প্রদর্শনীর মতোই লাগছে। সম্ভবত এখানে প্রদর্শনী টাইপের কিছু একটা করা হতে পারে। আর এই সামনে দেখতে পাচ্ছ একটা লম্বা করে দোকানদারের লাইন, এই ঘরগুলোতেই বিভিন্ন রকমের দোকানদানি বসবে। যেহেতু এই মেলা শীতেই হচ্ছে, অবশ্যই শীতের বিভিন্ন জিনিসপত্র তোমরা পেয়ে যাবে এই মেলার মধ্যে। যারা যারা শীতের জিনিসপত্র কিনতে চাও অবশ্যই এই মেলার মধ্যে চলে এসো। এবং এই মেলাতে মূল স্টেজ যেখানে রয়েছে ঠিক তার সামনে দেখতে পাচ্ছ আরও প্রচুর দোকানদানি চলে এসেছে এবং ঠিক তার বিপরীত দিকে রয়েছে কলেজ। তো বস, আমরা এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমি এই বাজকুল কলেজে কিংবা এই বাজকুল উৎসবে প্রথমবার এলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও করতে একটু বাধা পেয়েছিলাম, তবে আমি সেই বাধাটা সলভ করে নিয়েছি একটা দাদা ভাইয়ের সঙ্গে কথা বলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।